আমাদেরকে ওয়াকফ নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে? সরকারের বাপের মাটি নাকি এটা? সরকারের বাপ তৈরি করে দেয়নি এই বাঙালি, সরকারের বাপ তৈরি করে দেয় পশ্চিম বাংলা। আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম বাংলায় আছে। আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম বাংলায় আছে বলেই আমরা আজকে এখানে আন্দোলন করেছি। সংখ্যালঘুদের পশ্চিম বাংলায় জায়গা থাকতো তাহলে সংখ্যালঘুদের এরকম আচরণ করতো না। সরকার ভালো করে জানে সংখ্যালঘু একবার যদি জেগে যায় তাহলে এই সংখ্যালঘুদের থামানোর মতো শক্তি আর কোনো সরকারের নেই। পুলিশের বিমান পারমিশন জমায়েত করেছি, কারণ পুলিশকে আমরা পারমিশনের কথা বলেছিলাম, কারণ পুলিশকে পারমিশন দিল না। আমাদের যে জিনিসগুলো দাবিগুলো, এগুলো কি একবার ন্যায্য দাবি নয়? আমাদের সরকার কি ন্যায্য দাবি আমরা দিচ্ছি না, নিচ্ছি না? আমাদের যদি দাবি ন্যায্য দাবি যদি না হয়ে থাকে তাহলে সরকারকে আমাদের উপর এরকম অত্যাচার করবে কেন? আমাদেরকে ওয়াকফ নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে? সরকারের বাপের মাটি নাকি এটা? সরকারের বাপ তৈরি করে দেয়নি এই বাঙালি, সরকারের বাপ তৈরি করে দেয় পশ্চিম বাংলা। আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম বাংলায় আছে। আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম বাংলায় আছে বলেই আমরা আজকে এখানে আন্দোলন করেছি। আমরা কারো যোগ্যতায় আসিনি, কোনো সরকারের পা চড়ার লোক না আমরা, কোনো সরকারকে ভয় পাই না আমরা।
পুলিশ কি আপনাদের ভয় পাচ্ছে এই জন্যই বারবার আটকে দিচ্ছে?
100 বার পুলিশ যদি ভয় না পেত তাহলে আমাদেরকে কেন এরকম করে অবরোধ করল, আমাদেরকে তুলে নিয়ে গেল? পুলিশের জানে যে আমরা সংখ্যালঘু সমাজ যদি একবার জেগে উঠি তাহলে সরকারের সমস্ত কিছু নিশ্চিহ্ন হয়ে যাবে, সরকারের গতি উল্টে যাবে। তাই জন্যে সরকার জানে এদেরকে যদি না আটকানো হয় তাহলে আমার রাজত্ব আর রাজত্ব থাকবে না, আমাদের রাজত্ব তাদের হাতে চলে যাবে, সংখ্যালঘুদের হাতে চলে যাবে, সরাই যেটা ঠিক বলছে সেটার হাতে চলে যাবে।
পুলিশ যে বাধা দিল আপনাদের, তারপরেও কি আপনারা এখানে আন্দোলন করবেন না এখানেই শেষ করে দেবেন?
না, আমাদের যে কর্মসূচি আছে, যতটা সময় আছে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এখানে করব, তারপর আমরা চলে যাব। আমরা বলছি না যে আমাদের জন্য আরও কেউ সমাজের সমস্যাই হোক, আমাদের জন্য আরও কেউ কষ্ট পাক, এটা আমরা চাই না। কিন্তু হ্যাঁ, একটাই কথা, আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমাদের পরিষ্কার কথা, আমরা এই আন্দোলন আমরা তুলব না।
ইমতিয়াজ আহমেদকে যে পুলিশ গ্রেফতার করে নিল বিনা কারণে, কি বলবেন?
ইমতিয়াজ আহমেদ ভাইকে গ্রেপ্তার করেছে, জানে বড় বড় লিডারকে না তুললে আন্দোলন ভেঙে যাবে, জানে এই বড় বড় আন্দোলনের লিডারকে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে, এই আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেই জন্য বড় বড় লিডারকে তুলে নিচ্ছে যাতে এই আন্দোলনটা সুস্থভাবে না হয়, এই আন্দোলনটা পরিষ্কারভাবে না হয়। পশ্চিম বাংলাকে অরাজকতার মধ্যে অরাজকতা তৈরি করা হচ্ছে, এই অরাজকতা আমরা আর মেনে নিতে পারি না। ইমতিয়াজের মধ্যে একটা ইমতিয়াজ তুলে নিচ্ছে, আমরা ইমতিয়াজের মধ্যে হাজার হাজার ইমতিয়াজ এখানে তৈরি করে রাখবো। আমাদেরকে ওয়াকফ নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে? সরকারের বাপের মাটি নাকি এটা? সরকারের বাপ তৈরি করে দেয়নি এই বাঙালি, সরকারের বাপ তৈরি করে দেয় পশ্চিম বাংলা। আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম বাংলায় আছে। আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম বাংলায় আছে বলেই আমরা আজকে এখানে আন্দোলন করেছি। আমরা কারো যোগ্যতায় আসিনি, কোনো সরকারের পা চড়ার লোক না আমরা, কোনো সরকারকে ভয় পাই না আমরা।
পুলিশ কি আপনাদের ভয় পাচ্ছে এই জন্যই বারবার আটকে দিচ্ছে?
100 বার।